এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে। এই যে গীতাদি বসে পড়েছে। আজকে রান্না কি আছে গীতাদি?
দেখাও।
এটা কি কি শাক?
বেলে শাকের ঘন্ট বড়ি ফোড়ন দিয়ে।
বেলে। আচ্ছা, আর এটা কি মাছ?
ওটা হচ্ছে তেলাপিয়া মাছ, আটশো গ্রামের একটা তেলাপিয়া মাছ।
আচ্ছা,
কালকে তোমরা ভাজা খেয়েছো যেটা।
ওরে বাবা রে বাবা, তেলাপিয়া! সেই তেলাপিয়া তুমি আনলে? ওরে বাবা রে বাবা,
না না, এর আটশো গ্রাম ওজন এই তেলাপিয়ার।
ওই কুচি কুচিগুলো না?
হুম, এ মরা শুটকির না। হুম,
ও, তেলাপিয়াটা নিয়ে এসছো বাবা, তেলাপিয়া খাবো।
কালকে খেয়ে বোঝনি ভাজায় কেমন স্বাদ ছিল।
ওই জন্য মানে ভাবছি এটা কি মাছ কি মাছ, বুঝতে পারছিলাম না জানো, কি মাছ কি মাছ। চলো খেতে বসে যাই। আর এখন গীতাদি তো শাকটা নিজে খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে, তো আমিও খেতে থাকি, দেখি কি হয়েছে না হয়েছে। হুম, বসলাম। হুম, এই দেখো গীতাদিকেই তো দেখা যাচ্ছে না, যা বাবা কোথায় রাখবো ছাতা। হ্যাঁ
আমারটা ওখানে রেখে দাও তো, এই পাশে
হ্যাঁ, এই হয়েছে,
বোতলগুলো ফেলে দাও। হুম, তোমাকে দেখা যাবে না তো, একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও।
এই না সরে এলাম একটু। এই ঠিক আছে,
হুম হুম, চলো আজকে ইটিং শো হয়ে যাক।
এই ইটিং শো। এ না তোমার ভাজাটা না, না খাও তো তুমি, আমি কাল খেয়েছি তো।
তুমি একটু ভাজা নাও। কেন কালকে হয়েছে বলে আজকে আর খাবো না?
না,
কালকের মাছ ভাজাটাই আমি একটু ভেজে নিলাম,
আরে এত বড় একটা পিস দিয়েছো আমায়, ভগবান,
ওই জন্য তোমাকে ওই পাশে বসতে বলেছি, কেন তোমার পিসটা বড়, তুমি অতিথি না বাড়িতে।
ওরে বাবা, আমার এই জন্য একটা বড় মাছ দিয়েছে।
আরে মন খুলে খাও, আমি খাইয়ে খোটা দেবো না।
পেট থেকে পাড়া দিয়ে বার করে নেবে না তো?
না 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 না,
তাহলে বাবা ঠিক আছে, দেখো বাবা, আমার তো এখন ভয় লাগে লোকের বাড়ি যেতে, বিশ্বাস করো।
আমার আমার এখন ওই অভাব হয়নি কাউকে খাইয়ে খোটা দেবো। তোমার সাথে আমার সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু তাই বলে তোমাকে খাইয়ে খোটা দেবো না।
হ্যাঁ,
আমি
এটাই তো ভদ্রতা বলো।
বলবো না ও বুড়ি বুড়ি তুই আমার বাড়ি এসে খেয়ে গেছিস।
তোকে তেলাপিয়া মাছ খাইয়েছি বুড়ি,
হুম, ওটা বলবো না, ওই দুদিন আমার আসেনি।
যেন নাও আছে বাবা,
ইউটিউবে সবাই খারাপ, সবাই খারাপ, সব ব্লগার খারাপ, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার খারাপ, সব দাদা খারাপ, সব দিদি খারাপ।
সবাই খারাপ
একটা একা একজন খুব ভালো, সে বলে মন্দিরার চ্যানেল উড়িয়ে দেবে।
বললো, শুনলাম তো।
হুম, মন্দিরে আর একজনা মানে কলিকার
আচ্ছা বলছি যে আমি এটা এই ব্লগ চ্যানেল দেবো না এমনি চ্যানেল দেবো?
ব্লগে দেবো।
হ্যাঁ
কত বড় ক্ষমতা, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করছে, মানে ও সুপ্রিম কোর্ট কিনা রাখছে, ও চ্যানেল উড়াই দেবে। বন্ধুরা সুসাবধান পায়রা বিবি, নজর যখন লাগতে পারে তোমার চ্যানেল উড়াই দেবে।
খুব সাবধান, নিজে করছে অনৈতিক কাজ আর লোককে ধমকি চমকি দিচ্ছে, কি অবস্থা বাবা।
অনেক শুনেছি যে সন্দীপ যদি সীমার সঙ্গে সম্পর্ক না রাখে তাহলে সীমা সন্দীপের ভান্ডা ফুটে দেবে।
বাবা।
কিন্তু ভান্ডা ফোটে কে? প্রথম দিন থেকে বলেছিলাম মন্দিরাকে, মন্দিরাকে শোনেনি তখনও।
হ্যাঁ, আমিও একদম প্রথম দিন থেকে বলেছিলাম যে কার কাঁধে মাথা রাখলে তুমি আর কাঁধ পেলে না, বাবা রে বাবা, তোমার কাঁধ একেবারে বাঁশ ঢুকিয়ে ছেড়ে দেবে।
হুম,
আর ঠিক তাই হয়েছে।
কেউ মর কেউ মরলেও ওর কাঁধে চাপবে না,
হ্যাঁ,
চাপতে ভয় পাবে। সে স্বর্গ থেকে নরক থেকে যেখানেই থাকুক হিড়ির করে টেনে নিয়ে এসে।
কেন তুমি ভাবো, কণিকা শ্বশুরমশাইয়ের সাথে তো ফোনে কথাই বলতো, স্বর্গের কথা বলতো সরাসরি।
হুম,
বাবা পাগল গো, এক ধরনের মানসিক রুগী, ডাক্তার দেখানো দরকার।
ও ডাক্তার ওর ভিউয়ার্সরা বলছে তো, ওর ভিউয়ার্সরা বলছে।
হ্যাঁ, বিভাস বলছে তো, কমেন্ট করেছে দেখলাম তো আমি।
শাক কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ হেভি হয়েছে,
কালকে হবে মেথি শাক।
হেভি হয়েছে। কিন্তু আজকে তোমার বড়িটা দেওয়া গেল না ওয়েদারের জন্য, কি অবস্থা।
বড়ি তো আজকে দিতাম না, আজকে সব ভিজিয়েছি, ফ্রিজে রেখে দেবো।
না যাই হোক, কালকে করবে তাহলে, রোদ্দুর আগে।
কালকেও করবো না যদি রোদ না, পরশু দিন করবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কালকে আমরা ঘুরে আসতে পারতাম তো, ওই যে শিব কি জানো, শিবধাম,
দেখি দেখি
তোমার ছুটি।
কালকে যদি রোদ, সোমবার অবধি ছুটি, কালকে যদি রোদ ওঠে
হুম,
তাহলে ভাঙাবো, আর না হলেও ভাঙাবো, ভাঙিয়ে ফ্রিজে রাখবো। আর কালকে রোদ উঠলে কালকে দিয়ে দেবো। ওই জন্য কুমড়োটা কুড়াবো না তো।
ও না, কুমড়োটা করালে আবার একটু অন্যরকম হয়ে যায়, থাকে না।
হুম,
দেখো শাক দিয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছি নাইনটি পার্সেন্ট ভাত, হেভি হয়েছে।
কি ক্ষমতা হয়েছে, ও চ্যানেল উড়িয়ে দেবে।
তো ও অন্যায় করে এটাও বোঝে না, লোককে নিয়ে নোংরা কথা বলে এটা বোঝে না যে ওর দিকে আসলে কি হবে।
না হুম। আর ওই পাজি মন্দিরার বুনু আছে না, বাদুড়িয়া, বাবা ওর মাটা কি।
ওই আর এক আর এক শয়তান। আগে যখন মন্দিরে ছিল তখন করে বসে থাকতো,
হুম। আর এখন লোককে ডাকছে, লোককে ডাকছে তোমরা আমার বাড়ি এসো না, তোমরা আমার বাড়ি এসো না।
আর এখন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে ক্যামেরায়।
চারটে বেটা,
আর ওর বাবা তো বললো বিরিয়ানি রান্না করেই খাইয়ে দেবে,
হ্যাঁ না, আর এবার যদি চারটে বেটা ছেলে গিয়ে হাজির হয় ওর বাড়ি গিয়ে বলে থাকবো, তখন কি করবে? ও চায় তো আমার মেয়ে, আমার বড় মেয়ে।
রাখবে
হুম,
তো। স্বার্থ যেখানেই থাকবে সেখানেই শেষ।
এই তোমার সঙ্গে গলায় মিলিয়ে আমি ওরম করে আদিক্ষেতা করে বলবো নাকি তুমি আমার দিদি, জন্মের দিদি।
না,
সম্পর্ক বান্ধবী বান্ধবী, ব্যাস, অতিরিক্ত বাড়াবাড়ি কিসের?
হ্যাঁ, বান্ধবী বান্ধবী মনের কথা শেয়ার করা, পরিবারের কথা শেয়ার করা সব করবো, ওটা লিমিটের মধ্যে রেখে, তাই না?
হুম হুম।
আর তারপরে যদিও বা করতাম, এটা দেখছি পরে আর কেউ করবে না।
বাবা গো, ওরও নাকি সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে বিছানা অব্দি যায়নি। কে দেখেছে আজকে মন্দিরের মিট আপ দেখি। মারিয়া বলেছে মিট আপ, আমাকে মেসেজ করেছে যে মিট আপের পরে সব জানতে পারবে, দেখি কি জানায়।
মারিয়া বলছে
হুম, আমি নাকি সব ভুলভাল ভিডিও করেছি। আমি যা বললাম, এখন দেখছি মন্দিরা তো তাই সেই সেই মিলে গেছে। আমি তো ওর ভিডিও তো দেখেছি, আমি তো ওর সঙ্গে ফোন করে, মারিয়ার সঙ্গে ফোন করে জানিনি, ভিডিওতে দেখি কাঁদছে, মানে খোঁচা মারছে মন্দিরাকে আজ কদিন ধরে। তারপরে তো ভিডিওতে সরাসরি বললো যে পনেরো হাজার টাকা গরিবের সংসারে পনেরো হাজার টাকা কারেন্টের বিল।
এসি চালিয়েছিল বলে গরমকাল,
হুম, তো জানতে না, জানতো না ওরা মন্দিরে এসি ছাড়া থাকে না।
তারপরে আসতে বললি কেন তাহলে?
হুম
ও চালাবে এটা তোর জানা কথা।
হুম, কি আশ্চর্য মানুষ।
থালা চেটে কে কে খাও কমেন্ট করো।
আমি খাই আঙুল চেটে।
আমার তো থালা না চাটলে মনে হয় পেট ভরে না।
আমার সব খাওয়ার ভিডিওতে আছে আঙুল চাটছি আমি লাস্টে। ও বয়সটা ভুল দিয়েছিল জানো?
তাই
হুম, চুরানব্বই দিয়েছে,
ওর মাসিকে মনে হয় ভুল পাঠিয়েছে।
আবার ঠিক করে দিলাম। বিকেলে সন্ধ্যেবেলা ফোন করবে।
ক্যামেরা চলছে।
হুম, এডিট ডিলিট করে দেবো।
তেলাপিয়া মাছ বড়, ছোট না।
দেখেছ, চুল খুলে যাবেই আমার, চুল কিছুতে বাঁধা থাকে না, টেনে টুনে বেঁধে রাখলেও ঠিক খুলে যাবে।
পূর্ণা বাদামের ল্যাদ।
উঠে গেছে তো সব।
হুম, তোমার ল্যাদ ওটা।
আসবে। হ্যাঁ, এটা আমার ল্যাজ।
গলা চুলকালো? কে কে কচু খাবা আসো, আমি আমার বাড়ির কচু দেবো, একটু গলা চুলকাবে না। একটু জল দেখ ফোঁটা।
ওহো, দেখলে কথা বলতে বলতে ভুলে গেলাম। হেভি খেলাম, দারুণ হলো খাওয়াটা।